রজনী নাইসে রসরায়, দেখো আহ্লাদিনীর নাচ, দেখো নতুন বউয়ের নাচ। পদের উপর পদ লাগিয়া নাইসে রসরায়, রজনী নাইসে রসরায়, দেখো আহ্লাদিনীর নাচ, দেখো নতুন বউয়ের নাচ।
আজকে আমাদের 150 বছরের শ্রীহট্ট সম্মেলনের পূর্তি। এই পূর্তিতে দেখো, এখান থেকে দূর থেকে সবাই এসছে, বেহালা থেকে এসছে আমার ফ্রেন্ড।
চলেন, ভিতরে যাই।
ওর নাম হচ্ছে সংঘমিত্রা হাজারিকা। এখানে সবাই আছে, ভেতরে আজকে অনুষ্ঠান হবে কালকে। ভীষণ ভালো সৃজন চক্রবর্তী, তারপরে জয়শঙ্কর প্রোগ্রাম ছিল। আজকে তো সকালে আমাদের ফ্ল্যাগ হোয়েস্টিং, এটা দেখাও, ফ্ল্যাগ হোয়েস্টিং হয়ে গেল।
রজনী নাইসে রসরায়, দেখো আহ্লাদিনীর নাচ, দেখো নতুন বউয়ের নাচ।
আজকে আমাদের মানে সারা দিন হবে ভেতরে প্রোগ্রাম, বিকেলে হবে ধামাকা রূপঙ্কর বাগচির প্রোগ্রাম। সবাই মিলে আমরা
পদের উপর পদ লাগিয়া নাইসে রসরায়, রজনী নাইসে রসরায়, দেখো আহ্লাদিনীর নাচ, দেখো নতুন বউয়ের নাচ।
আমি বাইরে।
সুহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সুহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, বালা নাচো সাই দেখি, বালা নাচো সাই দেখি, বালা নাচো সাই দেখি, বালা নাচো সাই দেখি, বালা নাচো তো দেখি, সুহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সুহাগ চাঁদ
মানব সেবা, শিক্ষার আলো ও চিকিৎসার সেবা, এই চিরন্তন আদর্শকে সামনে রেখে শ্রীহট্ট সম্মিলনী আগামী দিনেও
অত্যন্ত সুপরিচিত নাম লোকগানের দল হিসাবে, গোষ্ঠী হিসাবে। মাদল কথার তো অর্থ হইল, আপনারা জানেন যে একটা বাদ্যযন্ত্র যেটা লোকগানে লাগে। আবার শুধুমাত্র মহিলাদের নিয়ে গঠিত বলিয়া এই দলটার নাম মা দল। দুইভাবেই আপনারা ভাবতে পারেন।
আইজ কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা, আমি জলের ঘাটে দেখে আইলাম। আমি জলের ঘাটে দেখে আইলাম, আমার বন্ধু চিকন কালা, আমার মন করে উতলা, আমার বন্ধু চিকন কালা, আমার মন করে উতলা। আইজ কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা। আইজ কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা।
ভুবন মোহন রূপের ঝলকে আলো হইল কদম তলা, তার ভুবন মোহন রূপের ঝলকে আলো হইল কদম তলা। আমি শুইলে স্বপনে দেখি গো, আমি শুইলে স্বপনে দেখি গো, আমার বন্ধু চিকন কালায় আমার মন করে উতলা, আমার বন্ধু চিকন কালায় আমার মন করে উতলা। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, এগো যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়। একবার নাচিয়া ফুলাও তো চাই, একবার নাচিয়া ফুলাও তো চাই নাগর কানাই, ওরাই নাগর কানাই। সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি। নাচিতে আতের বাঁশি রাইখন শ্যামরায়, নাচিতে আতের বাঁশি রাইখন শ্যামরায়, এগো নাচিতে আতের বাঁশি রাইখন শ্যামরায়, নাচিতে আতের বাঁশি রাইখন শ্যামরায়। এগো সাইড দিকে সাইয়া যায়, এগো সাইড দিকে সাইয়া যায়, বাঁশিতে লুকাই, ওরাই নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি। এগো হেলিয়া দুলিয়া পরাণ শুনতে জালিবে, এগো হেলিয়া দুলিয়া পরাণ শুনতে জালিবে, ভালা নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি। ভালা নাচো দেখি, ভালা নাচো দেখি, ভালা নাচো দেখি, ভালা নাচো দেখি, ভালা নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি।
নাচো তো দেখি, সোহাগ চান বদনি দনি নাচো তো দেখি।
অসংখ্য ধন্যবাদ আমাদের যে দিদি পাশে নাচলেন এবং সামনে যারা নাচ করলেন তাদের জন্য।
গান গায় আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। গান গায় আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গায় আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। গান গায় আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি, পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। আর কিছু চাই না মনে গান ছাড়া।
এটা কিন্তু আমরা চাইবো অডিয়েন্স থেকে আপনারা গাইবেন, কারণ গানটা সবার জানা, খুব পরিচিত গান। নাচ তো হবেই, সঙ্গে গানও হবে।